আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ম্যাচিং কর্নার থেকে একদম ধামাকা একটা অফারে। আজকে আড়ং কটনের কিছু থ্রি পিস দেখাবো।
কেমন লাগে আপনার কাছে?
আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আড়ং নবরূপার কিছু ডিজাইন থাকবে। তো আজকে কিন্তু আপনারা 200-300 টাকার ডিসকাউন্ট অফার পেয়ে যাচ্ছেন। আচ্ছা, শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি, ম্যাচিং কর্নার, দোকান নং 279, দক্ষিণ বিবলক, তৃতীয় তলা, নিউ সুপার মার্কেট, ঢাকা 1205। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো ভাই এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেন আর এগুলোর প্রাইসটা আমাদের বলে দেন।
এটা রেগুলার প্রাইস আমরা অফারে দিচ্ছি, এটা অফারে দিচ্ছি মাত্র 1000 টাকায়, ক্লিয়ার সেল 1000 টাকায়, অনলি 1000 টাকায়।
হুম হুম 1000 টাকায়, ওকে। আচ্ছা,
আর এটা হচ্ছে দিচ্ছি, এটা 1150।
1150।
জি, এখানে দেখতে পারবেন আমাদের সালোয়ার ওনার কোয়ালিটিগুলো খুব ভালো, আপনি এগুলো দেখেন।
মানে আপনাদের প্রোডাক্টের মান তো সবসময় গুণগত মান বজায় রেখে আপনার মানে বাজারজাত করেন প্রোডাক্টগুলো।
হ্যাঁ, আমাদের নিজস্ব প্রোডাকশন হাউস তো আপু, আমরা দিতে পারি।
হুম হুম আচ্ছা,
আমাদের মূলত ব্র্যান্ডের সবচেয়ে ব্র্যান্ডের।
এটা দেখেন, এটাকে বলা হয় সেন্সর কটন, Samsung cotton.
এই যে দেখেন, এটা খুব সুন্দর একটা বুটিক্সের একটা ডিজাইন হবে। আচ্ছা, এটা হচ্ছে খুব চমৎকার একটা কিন্তু ডিজাইনে আছে, সম্পূর্ণ এমব্রয়ডারি করা, ডলার করা আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একদম সফট।
আচ্ছা, এটার বডি সাইজ কত আছে ভাইয়া?
এটা 36 থেকে শুরু করে 44, 46 পর্যন্ত অ্যাভেলেবল আছে।
44-46 পর্যন্ত, মানে 36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে।
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে। হ্যাঁ জি, এই যে সালোয়ারটা দেখেন, এটা কাপড়টা না ধরে তো বুঝতে পারবেন না, এটা কাপড়টাও খুব ভালো মানের কাপড়, আমরা অরিজিনাল কাপড়টা ইউজ করি।
আচ্ছা, এটার স্যালোয়ারটা দেখাই দেন। এটা হচ্ছে স্যালোয়ারটা হবে। আচ্ছা, রং কষের গ্যারান্টি আছে।
হ্যাঁ, রং কষের গ্যারান্টি আছে।
এটা হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর দোপাট্টা হবে।
এই দেখেন, দোপাট্টাটাও অনেক সুন্দর, বড়।
আচ্ছা, প্রাইস হচ্ছে 1000, একদম ক্লিয়ারেন্স একটা সেল।
মাত্র 1000, মাত্র 1000। হ্যাঁ, ক্লিয়ারেন্স।
আচ্ছা, কালার দুইটা আছে, দেখেন দুইটা কালারই সুন্দর।
দুটা কালার, এটা দুটা কালার, এটা আরেকটা কালার, কালার দেখেন।
এটা হচ্ছে পেস্ট কালার, ওকে।
হ্যাঁ,
সালোয়ারটা কিন্তু সেমই থাকবে।
সেম, এটা হচ্ছে ওড়নাটা, আর সালোয়ার।
আচ্ছা, এই ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা। আচ্ছা
এটা দেখেন,
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর, মানে দেখেন চমৎকার একটা ডিজাইন হবে, অল ওভার কাজ করা, খুব সুন্দর, মানে দেখে মনে হচ্ছে আলপনা করা, এত জোস।
ওই সেম ফেব্রিক্সের উপরে। এখানে কিছু কিছু ডলারের কাজও আছে।
আচ্ছা, এটা সম্পূর্ণ ডলার করা আছে। আচ্ছা, এটার প্রাইসও সেম থাকবে।
সেম 1000, 1000।
আচ্ছা, এটার প্যান্টটাও কিন্তু সেম ফ্যাব্রিক্স, রং কষের 100% গ্যারান্টি আছে।
হ্যাঁ, আর এই যে ওড়নাটা,
এই হচ্ছে ওড়নাটা, ওকে।
আর নেক্সট আরেকটা দেখেন, অফার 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 লুটে নেন শুধু।
এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু লুটপাট অফারে পাচ্ছেন, ওকে। এটাও স্ল্যাব কটনের ভিতরে আছে।
হ্যাঁ, কাপড়ের মধ্যে।
এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এই যে এটা কিন্তু সম্পূর্ণ কাজ।
হ্যাঁ, এটা হাতে করা, ম্যানুয়ালে কাজ করা, ম্যানুয়ালি এমব্রয়ডারি কাজ করা, সুন্দর।
আচ্ছা, ম্যানুয়ালি এমব্রয়ডারি করা। আচ্ছা, এটার সালোয়ার না, এটা হচ্ছে সালোয়ারটা।
সালোয়ারটা প্রিন্ট করা, এটা প্রিন্ট দেখা যাবে। আর ওড়নাটাও বুকের কাজের সাথে ম্যাচিং করে অল ওভার প্রিন্টটা করা।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত ভাইয়া?
ওড়না কিন্তু অনেক বড়, মাত্র 1000, মাত্র 1000।
এটাও 1000, ওকে।
জি,
আচ্ছা ভিউয়ার্স, এগুলো যেহেতু অফারে দিচ্ছে, এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস।
এটাও কটন।
আচ্ছা, এটা কিন্তু, আচ্ছা, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি ডলার ওয়ার্ক করা আছে।
না, এখানে কেউ প্লিজ দামাদামি করবেন না।
এটার প্রাইসও সেম, বডি হবে 36 থেকে 46 পর্যন্ত।
জি, 1000, মাত্র 1000। 46 সাইজ অ্যাভেলেবেল আছে, সব ধরনের সাইজ দেওয়া যাবে।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে প্রোডাক্ট নিতে চান, আপনারা সরাসরি ম্যাচিং কর্নারে চলে আসতে পারেন, কারণ ভাইরা নিজেরা তৈরি করে, নিজেরাই বিক্রি করে।
এটা কালার আছে দুইটা, এই একটা তো এই যে অফারের শেষ প্রোডাক্টটা,
এটার প্রাইসও 1000 টাকা, ওকে। আচ্ছা, রং কষ এটার গ্যারান্টি আছে, মানে আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে, প্রোডাক্টের কালার গ্যারান্টি আছে। আমরা ওইভাবেই মেক করি।
আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টাটা। আচ্ছা,
আমরা তো অনেক পুরাতন ব্যবসায়ী এই মার্কেটের, গুণগত মানটা ধরে রাখার চেষ্টা করি।
আচ্ছা ভিউয়ার্স, আমরা এখন কিছু আপনাদেরকে 1150 টাকার থ্রি পিস দেখাবো, ফুল রেডি করা।
এলসোয়ার কটনের মধ্যে সিকোয়েন্সের কাজ,
আচ্ছা, এটা সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে, এটার হাতাটাও কাজ করা হবে।
হাতাও কাজ, নিচেও কাজ।
আসলে কোয়ালিটি কিন্তু 100% প্রিমিয়াম পাবেন, সাইড থেকে পাইপিং করা আছে।
কালার আছে তিনটা, কালার দেখাচ্ছে
ওকে, এটা হচ্ছে দোপাট্টাটা।
অন্যটাও সুন্দর।
আচ্ছা, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, পাঁচ হাতের নামাজি দোপাট্টা হবে। এটার প্যান্টটা হবে কন্ট্রাস্টে। এই যে দেখ, এটা হচ্ছে লিলেন কাপড়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাইনা লিনেনটা ফেব্রিক্সটা খুবই ভালো।
চায়না লিলেনের ভিতরে আছে, অরিজিনাল চায়না লিলেন।
আর আমাদের সেলোয়ারগুলো রেডিমেড হলে এটা কাট পাবেন আপনার ওয়ার্ডেরই কাট।
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে মানে কলিকাটা হবে, প্রাইস 1150।
হ্যাঁ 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 হ্যাঁ, 1150 অনলি।
আচ্ছা, কালার আছে, এই দেখেন, এটার কালার হবে তিনটা কালার।
হ্যাঁ, এই যে একটা কালার, আর একটা কালার দেখেন।
ওকে, তিনটা কালারই কিন্তু।
হ্যাঁ, এখানে দুইটা দেখাচ্ছি, আরেকটা প্রোডাকশনে আছে, আরেকটা প্রোডাকশনে আছে, ওটার নাম।
আচ্ছা, মানে চাইলে ভিডিও কলে দেখাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করে দেখানো যাবে, এটা বের হইতেছে।
এটা হচ্ছে প্যান্টটা আর সেম দোপাট্টা হবে।
আর এই হচ্ছে দোপাট্টা। হ্যাঁ, এই যে নেক্সট,
আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন? এটা দেখেন ভিউয়ার্স,
এটা রেসপন্স আলহামদুলিল্লাহ খুব ভালো।
এটা তো একদম কটন বারিশ বলতে পারেন।
হুম হুম,
গলা থেকে প্যানেল পর্যন্ত সেম প্যাটার্নে কাজ করা আছে, আর পুরো গলার পোর্শনে কিন্তু এখানে র্যাফেল করা আছে।
কাজ করা প্রচুর।
ওকে, প্রাইস এটাও সেম।
সেম 1150 হচ্ছে।
আচ্ছা, একদম ব্র্যান্ড নিউ একটা প্রোডাক্ট কিন্তু। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে দোপাট্টা।
আর হবে দোপাট্টা,
কালার কয়টা আছে?
এই যে একটা কালার।
আচ্ছা, কালার হবে দুইটা। এটা হচ্ছে সিভিট কালার, এটাও দারুণ একটা কালার, সেম প্রাইস 1150 টাকা।
হ্যাঁ, সেম প্রাইস 1150।
আচ্ছা, তো যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে।
সালোয়ারটা
এটা 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে।
অ্যাভেলেবেল আছে।
এটা হচ্ছে দোপাট্টা, অনলি 1150 টাকা।
এই হচ্ছে,
ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
এটা হচ্ছে একদম ফার্স্ট ক্লাস আড়ং কোয়ালিটি একটা ফেব্রিক্স।
আচ্ছা, এটা আড়ং কটন, মানে এটা সম্পূর্ণ কিন্তু এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছেন, চমৎকার একটা ডিজাইন।
সেম কাপড় সেম সালোয়ার,
আচ্ছা, সেম সালোয়ার থাকবে।
এটা বডির কাপড়ই দেওয়া সালোয়ার, সেম 1150।
আচ্ছা, এটার প্রাইসও সেম, মানে গরমে এর থেকে আরামদায়ক তার কিছু হয় না,
এই কিছু নেই। আর এটার কালার রং 100% গ্যারান্টি আছে। অনেক আপুরাই বলে ভাইয়া এই কালারটা তো থাকে না, আমরা বলি আমাদের ড্রেসটা দিয়ে ব্যবহার করেন, দেখেন কালার ইনশাল্লাহ গ্যারান্টি আছে।
100% গ্যারান্টি। হুম হুম। আচ্ছা, কালার কয়টা থাকবে এটার?
এগুলো কালার রং ফোর্স
দুইটা করে কালার।
এটাই দুইটা করে কালার আছে।
এটার আরেকটা কালার হচ্ছে এই কালারটা আপু।
ওকে, দেখেন
এগুলো যারা রেগুলার অফিস করে,
কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনে থাকবে, সেম সালোয়ার পাচ্ছেন।
এই যে সালোয়ারটা আর এই হচ্ছে ওড়নাটা।
ওকে, প্রাইস থাকবে মাত্র 1150।
এটা আরেকটা চমৎকার ড্রেস, এটার কালার কম্বিনেশনটা খুবই সুন্দর।
আচ্ছা, এটা পেস্ট কালার ভিতরে, এটা দারুণ একটা কম্বিনেশন, চমৎকার একটা ডিজাইন থাকবে, সম্পূর্ণ কাজ করা।
অন্যটা এক সাইডে দিয়ে দেন, অন্যটা এক সাইডে দেন, অন্যটা এক সাইডে।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, এটা দোপাট্টাটা খুব সুন্দর ভাইয়া।
আচ্ছা, এটার প্রাইস 1150, মানে আজকে একদম ধামাকা অফারে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, 1150 রাখবেন, ধামাকা অফার। হ্যাঁ, এই
ওকে, আচ্ছা, এটার কালারগুলো একটু দেখাই দেন।
হ্যাঁ, এটার আরেকটা কালার হবে
কালার কয়টা আছে?
দুইটা কালার।
এটার দুইটা কালারই কিন্তু দারুণ, একটা পিঙ্ক একটা পেস্ট, মানে দুইটাই আপুদের ক্রাশ কালার। এটা হচ্ছে পিঙ্ক কালার, দেখেন গলার পোর্শনটা সম্পূর্ণ কাজ করা।
এই আপু। এগুলো সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, যেই কোনো ধরনের সাইজ দেওয়া যাবে, 36 থেকে 46।
যেহেতু আপনারা নিজেরাই প্রস্তুতকারক, কেউ চাইলে এক সাইজের 50 পিস চাইলেও দিতে পারবেন।
হ্যাঁ, দেওয়া যাবে,
হ্যাঁ, দিতে পারবো।
ওকে,
আমাদের হিউজ প্রোডাকশন।
এই যে আরেকটা দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অন কালার, এটা একদম মানে লাইট পেস্তা গ্রিন কালারের ভিতরে থাকবে।
এটাও সুতি সুতার কারচুপি কাজ আছে কিন্তু, এগুলো কিন্তু কাজ করা
আচ্ছা, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হবে।
সুতি না, এটা কারচুপি, সুতি সুতার কারচুপি।
আচ্ছা, পুরো প্যানেলে কিন্তু আপনারা এভাবে ছিটানো হচ্ছে ডলার পাচ্ছেন। ওকে, আচ্ছা, প্রাইস সেম থাকবে।
হ্যাঁ, 1150।
এটা হচ্ছে সালোয়ারটা।
এটা সালোয়ারও বডির কাপড়ে।
ওকে,
দেখেন একটা সালোয়ার খুলেই দেখাই দিয়ে
আচ্ছা, এটা সেম ফ্যাব্রিক্সের সালোয়ার পাচ্ছেন, দামটাও কিন্তু হাতের নাগালে, প্রাইস মাত্র 1150।
একদম 1150। জি।
আচ্ছা ভিউয়ার্স, এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসতে হবে ম্যাচিং কর্নারে। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।